সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy School এর গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাত পয়েন্ট দুই আছে একশো বারো পৃষ্ঠায় যে সমীকরণ বিষয়ক অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। আজকে এ পর্বে আমরা ছয়, সাত, আট এই তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো ছয় নম্বর অঙ্কে এখানে বলেছে কি, বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি হলে সংখ্যা তিনটি বের করো। তো আমাদের এখানে বের করতে বলেছে কি সংখ্যা তিনটি কত কত। তো এখানে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তো সংখ্যা তিনটি কেমন? ক্রমিক সংখ্যা হতে হবে এবং স্বাভাবিক সংখ্যা হতে হবে। তো ক্রমিক সংখ্যা আমরা জানি যে আমরা যখন এভাবে গণনা করি যে এক, দুই, তিন, চার, তো এগুলো কিন্তু হচ্ছে কি ক্রমিক সংখ্যা। তো ক্রমিক সংখ্যাগুলো সাধারণত একটি থেকে আরেকটি এক বড় হয়। যেমন হচ্ছে ধরো আমরা যদি এভাবে গণনা করি যে এক মানে ওয়ান, তারপর টু, তারপর হচ্ছে কি থ্রি, এগুলো হচ্ছে কি সবগুলোই ক্রমিক সংখ্যা। তো দেখো এই যে এটা থেকে এটা কিন্তু এক বড়, আবার এটা থেকে এটা কিন্তু এক বড়। তো এভাবে ক্রমান্বয়ে যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তো এরপরে বলেছে সংখ্যা তিনটির সমষ্টি সিক্সটি থ্রি হলে সংখ্যা তিনটি বের করো। তো এখানে কিন্তু আমরা সংখ্যা তিনটি কত সেটা জানি না, তাই আমরা হচ্ছে কি ধরে নেব। তো আমরা প্রথমে লিখব কি, মনে করি প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটি, তো ধরলাম আমরা প্রথম সংখ্যাটি কি, আমরা ধরি প্রথম সংখ্যাটি এক্স। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কি হবে বলতো? দ্বিতীয় সংখ্যাটি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি দেখো প্রথম সংখ্যা থেকে এক বড় হবে। তো প্রথম সংখ্যাটা আমাদের এখানে কি ধরে নিলাম, আমরা ধরেছি এক্স। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কিন্তু এই যে দেখো আমরা কিন্তু এভাবে বের করলাম যে ক্রমিক সংখ্যা একটা থেকে আরেকটা এক বড় করে হয় সব সময়। তো প্রথম সংখ্যাটা আমাদের এক্স হলে পরের সংখ্যাটি কিন্তু এক বড় হবে এর, এর চেয়ে। তার জন্য আমরা কি, কি করব, এর সাথে ওয়ান যোগ দেব। তাহলে প্রথম সংখ্যাটি এক্স হলো আর দ্বিতীয় সংখ্যাটি হলো এক্স প্লাস ওয়ান, মানে এক বড়। এবং তৃতীয় সংখ্যাটি কি হবে তাহলে, তৃতীয় সংখ্যাটি, তাহলে তৃতীয় সংখ্যাটি কি হবে, এই যে দেখো এই সংখ্যাটার চেয়ে এক বড় হবে, অর্থাৎ এখানে আমাদের আছে এক্স প্লাস ওয়ান আর এর সাথে আবার কি ওয়ান যোগ দেব, তাহলে এটা হলো কি তৃতীয় সংখ্যা। তো এখানে আমরা কি করব, এই সংখ্যা দুটো যোগ করি। এখন এখানে আমাদের আছে এক্স আর এই দুটো যোগ করলে হবে কি প্লাস টু।
তো এখন আমরা কি করব, লিখব শর্ত মতে। শর্ত মতে কি, তো আমরা যদি এখন প্রথম সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটি এবং তৃতীয় সংখ্যাটি যোগ করি তাহলে কিন্তু আমাদের এখানে সমষ্টি হবে কত, সিক্সটি থ্রি। তো আমরা এখন তাই করব। তো আমরা লিখব কি যে প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে কি এক্স প্লাস ওয়ান, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান প্লাস আর তৃতীয় সংখ্যাটি হচ্ছে কি এক্স প্লাস টু। তো আমরা লিখব কি x plus two is equal to কত, আমাদের এখানে বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি। তো আমরা এখানে দিব সিক্সটি থ্রি। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। তার জন্য আমরা কি করব, এই যে এক্স আছে, এই যে তিনটা, এই তিনটা হচ্ছে যোগ করব, যোগ বিয়োগ করব। তো সবগুলোর সামনে যেহেতু প্লাস চিহ্ন আছে তাই সবগুলো যোগ হবে। তো আমরা লিখব বা এক দুই তিন, তিনটা এক্স অর্থাৎ থ্রি এক্স হবে এখানে। আর সংখ্যাগুলো আমরা যোগ করব। তো এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, তো ওয়ান আর টু যোগ করলে হবে কি থ্রি, আর এইদিকে আছে কি সিক্সটি থ্রি। বা তো এখানে থাকলো আমাদের এক্স, আর এই যে প্লাস থ্রিটাকে আমরা সমান চিহ্নের বিপরীত পাশে যদি নিয়ে আসি তাহলে কি হবে, এদিকে আসলে মাইনাস থ্রি, এখানে হবে থ্রি এক্স। তো থ্রি এক্স মানে আমাদের এই থ্রি এক্সটা এখানে থাকলো, আর এই যে প্লাস থ্রিটা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসবো। তো বিপরীত পাশে নিয়ে আসলে কি হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে কি sixty three minus three, plus থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, সমান চিহ্নের যদি বিপরীত পাশে নিয়ে আসি। এরপর আমরা কি করব, এখানে দেখো এই যে এক্স এর সাথে থ্রিটা কিন্তু গুণ অবস্থায় আছে, তো আমরা যদি সমান চিহ্নের বিপরীত পাশে আনি তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে। তো আমরা এখন লিখব কি, এখানে থাকবে আমাদের এক্স, আর এটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের এখানে থাকবে সিক্সটি, আর এখানে থাকবে মানে নিচে আসবে হলো কি থ্রি। তো আমরা যদি এটা কাটাকাটি করি, মানে এখানে কাটলেও হবে, না না কাটলেও হবে। তো আমরা এখানে কাটাকাটি নাই করলাম। এরপরে আমরা হচ্ছে কি লিখবো, বা এক্স is equal to, তো এখানে কি হবে, থ্রি দ্বারা যদি আমরা সিক্সটিকে ভাগ দিই তাহলে হবে কি টোয়েন্টি, এখানে হলো কি টোয়েন্টি। তো দেখো আমাদের যে প্রথম সংখ্যাটি এক্স, তাই না, আমরা ধরে নিয়েছি, তো এক্স is equal to কত টোয়েন্টি, মানে প্রথম সংখ্যাটি কিন্তু আমাদের টোয়েন্টি, তাহলে তারপরের সংখ্যাটা কিন্তু হবে টোয়েন্টি ওয়ান, তারপরের সংখ্যাটা হবে টোয়েন্টি টু। তো আমাদের এখান থেকে এই যে রাশিটা লিখে মানটা বসিয়ে আমাদের বের করতে হবে এখান থেকে। তো আমরা লিখবো এখন কি, অতএব অতএব দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি তো দ্বিতীয় সংখ্যাটি আমাদের এখানে কি আমরা হচ্ছে জানি কি, এই যে আমরা ধরে নিয়েছি এক্স প্লাস ওয়ান। তো এক্স প্লাস ওয়ান এখানে যদি আমরা এক্স এর মান কত টোয়েন্টি, তো এর সাথে যোগ হবে কি ওয়ান, তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে কি হচ্ছে টোয়েন্টি ওয়ান। তো আমাদের দ্বিতীয় সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা লিখব তৃতীয় সংখ্যাটি। অতএব তৃতীয় সংখ্যাটি সংখ্যাটি তৃতীয় সংখ্যাটি তাহলে আমাদের এখানে কি এক্স প্লাস টু, এটা হচ্ছে কি আমাদের তৃতীয় সংখ্যা। তো আমরা যদি এখানে মানটা বসিয়ে দিই তাহলে কি হবে, তাহলে এক্স সমান আমরা টোয়েন্টি বের করলাম প্লাস টু, তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে কি হবে টোয়েন্টি টু। তো আমরা কিন্তু প্রথম যে সংখ্যাটি সেটা টোয়েন্টি পেলাম, দ্বিতীয় সংখ্যাটি টোয়েন্টি ওয়ান, তৃতীয় সংখ্যাটি হচ্ছে কি টোয়েন্টি টু। তো আমরা লিখব উত্তর, উত্তর প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটি কত টোয়েন্টি, দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি কত টোয়েন্টি ওয়ান, তৃতীয় সংখ্যা টোয়েন্টি টু। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু আমাদের এই অঙ্কের উত্তর, ছয় নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা সাত নম্বর অঙ্কটির সমাধান করব। তো সাত নম্বর অঙ্কে এখানে কি বলেছে আমরা দেখে নেই। সাত নম্বর অঙ্কে এখানে বলেছে দুটি সংখ্যার যোগফল ফিফটি ফাইভ এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমাদের কিন্তু এখানে বের করতে বলেছে কি সংখ্যা দুটি কত সেটা আমাদের বের করতে বলেছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই অঙ্কটি একটু কঠিন আছে, তো এই জায়গাটাতে কিন্তু তোমরা অনেক সময় বুঝতে পারো না। তো দেখো আমাদের যেহেতু এখানে বলেছে সংখ্যা দুটি নির্ণয় করো, তো সংখ্যা দুটি তো আমরা জানি না, তাই আমরা কি করব একটি সংখ্যা ধরে নিব। তো আমরা লিখব ধরি বা মনে করি, মনে করি মনে করি ছোট সংখ্যাটি অথবা বড় সংখ্যাটি যে কোনো একটা ধরলেই হবে। মনে করি বড় সংখ্যাটি আমরা ধরে নিই, বড় সংখ্যাটি মনে করি বড় সংখ্যাটি কত ধরলাম আমরা এক্স, মনে করি বড় সংখ্যাটি এক্স। তো দেখো এখানে বলেছে দুটি সংখ্যার যোগফল হবে কত ফিফটি ফাইভ। তো এখন দেখো দুটি সংখ্যার যোগফল যদি ফিফটি ফাইভ হয় আর একটা যদি এক্স হয়, তাহলে আমরা এই যে সমষ্টি থেকে এক্স যদি বাদ দেই তাহলে কিন্তু আমাদের ছোট সংখ্যাটি বের হবে। ঠিক আছে, যেহেতু এখানে বড় সংখ্যা আর ছোট সংখ্যা দিয়ে আছে তাই কিন্তু আমরা এখানে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা লিখব। তো এখন আমরা কি করব, এই পঞ্চান্ন থেকে এক্স বিয়োগ দিলেই কিন্তু আমাদের ছোট সংখ্যাটি বের হবে। তো আমরা লিখব কি, অতএব ছোট সংখ্যা হবে, ছোট সংখ্যাটি, তো ছোট সংখ্যাটি কি ফিফটি ফাইভ, মানে সমষ্টি দুটি সংখ্যার সমষ্টি ফিফটি ফাইভ, সেখান থেকে আমরা একটা সংখ্যা মানে বড় সংখ্যাটি ধরছি এক্স, তো এক্স আমরা যদি বিয়োগ দেই তাহলে এটা হচ্ছে কি ছোট সংখ্যা হলো। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন প্রশ্ন মতে লিখবো বা শর্ত মতে লিখবো। আমরা লিখবো প্রশ্ন মতে। তো প্রশ্ন মতে আমরা কি লিখবো? তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই জায়গাটুকুই কিন্তু একটু প্যাচ লাগানো। তো এখানে বলেছে যে বড় সংখ্যাটির পাঁচ গুণ, এই যে বড় সংখ্যাটা আছে এর যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কি হবে, ছোট সংখ্যাটির ছয় গুণ সমান হয়ে যাবে। তো এই যে ছোট সংখ্যাটা আছে এর সাথে যদি গুণ ছয় দিই তাহলে কিন্তু এই বড় সংখ্যাটা আর ছোট সংখ্যাটা সমান হয়ে যাবে। তো প্রশ্ন মতে আমরা সেটাই করব। তো আমরা হচ্ছে কি এখানে যেহেতু বলেছে বড় সংখ্যাটার পাঁচ গুণ, তাই আমরা বড় সংখ্যাটা প্রথমে লিখব কি, বড় সংখ্যাটা আমাদের কত এক্স, তো এর সাথে আমরা কি করব ফাইভ গুণ করব, সমান চিহ্ন দেব, যেহেতু বলেছে কি সমান। এরপর বলেছে ছোট সংখ্যাটির ছয় গুণ, তো ছোট সংখ্যাটা আমাদের কত, এই যে ছোট সংখ্যাটা আমরা বের করেছি কি ফিফটি ফাইভ মাইনাস এক্স, এটা হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তো এর সাথে কিন্তু আমাদের গুণ দিতে হবে কি, গুণ দিতে হবে সিক্স, তাহলে কিন্তু এই বড় সংখ্যাটা আর এই যে ছোট সংখ্যাটা এটা কিন্তু সমান হয়ে গেল। এখন আমরা কি করব দেখো, বা এখানে ক্যালকুলেশন করব, তাহলে ফাইভ দিয়ে যদি এক্স গুণ করি তাহলে কি হবে ফাইভ এক্স, আর এইদিকে আমরা সিক্স দিয়ে সিক্স দিয়ে যদি ফিফটি ফাইভকে গুণ করি তাহলে কি হবে পাঁচ ছয় তিরিশ শূন্য, হাতে হলো তিন, পাঁচ ছয় তিরিশ তেত্রিশ, থ্রি থ্রি, আর এইদিকে আছে কি মাইনাস, আর এক্স আর সিক্স গুণ করলে হবে সিক্স এক্স। তো দেখো এই যে এক জাতীয় রাশিগুলো আমরা এক সাইডে করব, বা এদিকে আছে কি ফাইভ এক্স, আর আমরা যদি এই যে মাইনাস সিক্স এক্সকে সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসি তাহলে কিন্তু এদিকে আসলে চিহ্নটা পরিবর্তন হয়ে কি হবে প্লাস সিক্স এক্স হলো, আর এদিকে থাকবে থ্রি থার্টি। এরপরে বা এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি হবে পাঁচ আর ছয়, পাঁচটা এক্স আর ছয়টা এক্স মিলে হবে কি এগারোটা এক্স, আর এদিকে আছে থ্রি থার্টি। বা এখন আমরা যদি এই এগারোকে সমান চিহ্নের বিপরীত পার্শ্বে নিয়ে আসি তাহলে কিন্তু গুণ, এদিকে আছে গুণ আর সমান চিহ্নের বিপরীত পার্শ্বে এসে হবে ভাগ। তো এখানে আমাদের থাকলো এক্স রাখলাম আর এগারো এদিক ভাগ করে দেব। তো উপরে আছে কি থ্রি থার্টি আর নিচে হলো কি ইলেভেন। তো দেখো এই ইলেভেন দিয়ে যদি আমরা থ্রি থার্টিকে কাটি তাহলে হবে কি থার্টি।
তো এক্স সমান কিন্তু আমাদের মানে বড় সংখ্যাটি কিন্তু আমাদের থার্টি বের হলো, বা X is equal to thirty. অতএব ছোট সংখ্যাটি, তো ছোট সংখ্যাটি কত হবে বের করতে হবে। ছোট সংখ্যাটি, তো ছোট সংখ্যাটি কি? ছোট সংখ্যাটি আমাদের কিন্তু এই যে ফিফটি ফাইভ মাইনাস এক্স, তো আমরা এটা লিখব ফিফটি ফাইভ মাইনাস এক্স। তো এখন আমরা এখানে আছে কি ফিফটি ফাইভ আর এক্স সমান আমরা বের করলাম থার্টি, থার্টি। তো এটা যদি বিয়োগ দিই আমরা তাহলে এখানে কি হবে টোয়েন্টি ফাইভ। তো দেখো আমরা কিন্তু বড় সংখ্যাটি থার্টি এবং ছোট সংখ্যাটি কি টোয়েন্টি ফাইভ বের করলাম। তো আমরা লিখব উত্তর, তাহলে উত্তরটা কি হবে, ছোট ও বড় সংখ্যাটি যথাক্রমে, তো যথাক্রমে কি ছোট সংখ্যাটি হচ্ছে কি টোয়েন্টি ফাইভ আর বড় সংখ্যাটি হচ্ছে কি থার্টি। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু গেল আমাদের সাত নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো আট নম্বর অঙ্কে এখানে কি বলেছে সেটা আমরা দেখে নেই। তো এখানে বলেছে গীতা, রীতা ও মিতার একত্রে ওয়ান হান্ড্রেড এইট্টি টাকা আছে। এরপরে বলেছে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, মানে সিক্স টাকা কম আছে, ও মিতার টুয়েলভ টাকা বেশি আছে, বারো টাকা বেশি আছে। কার কত টাকা আছে? তো এখানে কিন্তু আমাদের বের করতে বলেছে কার কত টাকা আছে, মানে গীতার কত, রীতার কত এবং মিতার কত টাকা আছে এই একশো আশি টাকার মধ্যে, সেটা আমাদের বের করতে হবে। তো আমরা যেহেতু জানি না কার কত টাকা আছে, কিন্তু এখানে আমাদের ক্লু দেওয়া আছে, তো ক্লু ধরে কিন্তু আমরা উত্তরটা বের করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে দ্বিতীয় স্টেপে এখানে বলেছে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, তার মানে গীতার ছয় টাকা কম আছে বলেছে। তো রীতার কত টাকা আছে সেটা আমরা যদি ধরে নেই এখানে, তাহলে কিন্তু আমরা গীতার যে ছয় টাকা কম আছে সেটা আমরা বের করতে পারবো। তো আমরা ধরে নেব যে রীতার টাকা আছে, তো আমরা লিখব মনে করি, মনে করি রীতার টাকা আছে, রীতার টাকা আছে, রীতার টাকা আছে কত টাকা আমরা ধরে নেই রীতার টাকা আছে এক্স টাকা। মানে আমি বারবার এক্স ধরছি, তোমরা চাইলে ক খ গ ঘ যা মন চায় তাই ধরতে পারবে। তো এক্স, টাকা। এরপরে দেখো বলেছে রিতার চেয়ে গীতার আছে ছয় টাকা কম। তো আমরা এখন গীতার কত টাকা আছে সেটা বের করি। অতএব গীতার আছে, গীতার টাকা আছে, তাহলে গীতার কত টাকা আছে? তো দেখো রিতার আছে এক্স টাকা, আর এর চেয়ে কম আছে কত টাকা কম? ছয় টাকা কম। গীতার ছয় টাকা কিন্তু কম আছে কার চেয়ে? রিতার চেয়ে। তো আমরা যদি এখান থেকে সিক্স বিয়োগ দেই তাহলে কিন্তু আমরা গীতার টাকাটা পাবো এত টাকা। এখন আমরা মিতার কত টাকা আছে সেটা বের করব। তো বলেছে এখানে কি যে মিতার বারো টাকা বেশি আছে কার চেয়ে? এই রিতার চেয়ে। তো আমরা লিখবো অতএব মিতার, মিতার টাকা আছে, তো মিতার কত টাকা আছে? এই যে রিতার চেয়ে, মানে রিতার যে আমরা এক্স টাকা ধরলাম তার চেয়ে বেশি আছে কত? টুয়েলভ টাকা, মানে বারো টাকা বেশি আছে, এত টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এখানে বলেছে যে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। তো এখন দেখো এখানে কিন্তু আমরা তিনজনের টাকা বের করলাম, রীতা, গীতা এবং মিতার টাকা। তো এটা হচ্ছে কি রীতার টাকা, এটা হচ্ছে কি গীতার টাকা, এটা হলো কি মিতার টাকা। তো এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের ওয়ান হান্ড্রেড এইটটি টাকা হবে, মানে একশো আশি টাকা হবে। তো আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে, তো প্রশ্ন মতে কি করব আমরা হচ্ছে এই যে রীতার টাকা, গীতার টাকা আর হচ্ছে কি মিতার টাকাটা যোগ দেব। তো এখানে গীতা, রীতার টাকা আছে এক্স যোগ গীতার টাকা হচ্ছে কি এক্স প্লাস সিক্স, সরি এটা হচ্ছে কি মাইনাস হবে। আচ্ছা তাহলে কি এক্সটা হচ্ছে কি এই যে এক্স হচ্ছে রীতার টাকা, গীতার টাকা হচ্ছে এক্স মাইনাস সিক্স, আর মিতার টাকা হচ্ছে কি X plus twelve plus X plus twelve. তো এই তিনজনের টাকা যখন আমরা যোগ করব তখন কিন্তু হবে কি, এই যে এখানে বলেছে একত্রে একশো আশি টাকা আছে, অর্থাৎ ওয়ান হান্ড্রেড এইটটি টাকা হবে। তো এখন আমরা কি করব, এই যে এক্স আছে তিনটা, এই তিনটা আমরা যোগ বিয়োগ করব। তো সবগুলোর সামনে কিন্তু প্লাস চিহ্ন আছে, তাই আমরা কি করব এক দুই তিন, তিনটা এক্স যোগ করলে কি হবে থ্রি এক্স বা থ্রি এক্স। আচ্ছা এখন দেখো এখানে হচ্ছে কি মাইনাস সিক্স, এটা হচ্ছে কি মাইনাস সিক্স, আর এখানে হচ্ছে কি প্লাস টুয়েলভ। তো টুয়েলভ থেকে যদি আমরা সিক্স বিয়োগ দিই তাহলে থাকবে আমার কি প্লাস সিক্স, তাহলে আমরা এখানে পেলাম প্লাস সিক্স, আর এদিকে আছে আমাদের ওয়ান হান্ড্রেড এইটটি। তো এখন আমরা কি করব, এটা এই যে প্লাস সিক্স আছে এটাকে আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসবো। তো আমাদের এখানে এদিকে থাকবে কি three X is equal to, আর এদিকে আছে কি এইটটি, আর এদিকে গিয়ে সিক্সটা মাইনাস হয়ে যাবে মাইনাস সিক্স। এরপরে বা তো দেখো এই থ্রিটা এক্স এর সাথে কিন্তু গুণ অবস্থায় আছে এখানে, তো আমরা যদি সমান চিহ্নের বিপরীত পাশে আনি তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে। তো এখানে থাকবে শুধু এক্স, আর এদিকে যদি আমরা এটা বিয়োগ দিই তাহলে কি হবে ওয়ান সেভেন্টি ফোর মানে একশো চুয়াত্তর। এখন এই থ্রি হচ্ছে কি এখানে গিয়ে ভাগ করে দেবো আমরা, ভাগ হয়ে যাবে, নিচে হবে কি থ্রি। তো এখন আমরা কি করব, এই থ্রি দিয়ে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফোরকে ভাগ করব। তো ভাগ করলে আমাদের এখানে কিন্তু কি আসবে, আমরা লিখব বা x is equal to fifty eight, অর্থাৎ দেখো তিন পাঁচ পনেরো, আর এখানে পনেরো থাকলে এদিকে বিয়োগ করলে কি হবে চব্বিশ, তিন আটা চব্বিশ, তো ফিফটি এইট হলো, অর্থাৎ রিতার টাকা কিন্তু এখানে ফিফটি এইট মানে আটান্ন টাকা। তো এখন আমরা গীতার টাকা কত সেটা বের করব। অতএব গীতার টাকা আছে, গীতার টাকা আছে কত টাকা সেটা আমরা বের করব। তো গীতার কত টাকা আমরা এখানে বের করেছি x minus six, x minus six. তো আমরা যদি এখানে এক্স এর মানটা বসিয়ে দিই, এক্স সমান আমরা বের করলাম eight fifty eight, fifty eight বিয়োগ সিক্স, তাহলে কত হবে ফিফটি টু, এত টাকা এখানে টাকা হবে। আচ্ছা এটা টাকা টাকা। এরপরে মিতার কত টাকা সেটা আমরা বের করব। তো এই মিতার টাকাটা হচ্ছে কি এক্স প্লাস টুয়েলভ। অতএব আমরা লিখব মিতার, মিতার টাকা আছে, তো মিতার কত টাকা আছে এক্স প্লাস টুয়েলভ টাকা, এত টাকা, ঠিক আছে। তো এখন যদি আমরা এক্স এর মানটা এখানে বসিয়ে দিই তাহলে কি হবে, এক্স এর মান মানে আমরা এক্স এর মান বের করেছি ফিফটি এইট প্লাস টুয়েলভ, তো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি হবে শূন্য পাঁচ আর একে ছয় আর একে সাত, সেভেন্টি এত টাকা। তো আমরা কিন্তু তিনজনের টাকা পেয়ে গেছি, অর্থাৎ এখানে রিতার টাকা হচ্ছে আটান্ন, গীতার টাকা হচ্ছে বাহান্ন, আর মিতার টাকা হচ্ছে কি সেভেন্টি বা সত্তর। তো আমরা লিখব উত্তর, উত্তর গীতা, গীতা কমা রীতা কমা মিতা টাকা যথাক্রমে তো গীতার টাকা কিন্তু কত? গীতার টাকা হচ্ছে fifty two, fifty two comma কত fifty eight, fifty eight comma seventy. তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু আমাদের আট নম্বর অঙ্কের উত্তর। আশা করছি তোমরা অঙ্ক তিনটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে।